হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tech বাংলা ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যখন ধানের ডেট বুকিং করছেন কিন্তু বুকিং করার পর বুকিং স্লিপটি ডাউনলোড হচ্ছে না, আপনারা কিভাবে এই বুকিং স্লিপটি ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং সঙ্গে অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, বুকিং স্লিপটি ডাউনলোড করবার জন্য আমি ভিডিও ডেসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা এই লিঙ্কটিকে কপি করবেন। এরপর ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বারে ক্লিক করে এই লিঙ্কটিকে পেস্ট করে দেবেন। এরপর এই যে সমান চিহ্নটা রয়েছে এর পাশে আপনারা রেজিস্ট্রেশন নম্বরটি বসাবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি বসানোর পরে এই যে তীর চিহ্নটি রয়েছে এটাতে ক্লিক করবেন। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে বুকিং স্লিপটি রেডি হয়ে যাবে। এবারে এই যে নিচের ডাউনলোডের অপশানটি রয়েছে এই অপশানটাতে ক্লিক করবেন। এবারে আপনারা যদি এই বুকিং স্লিপটিকে সেভ করে রাখতে চান তাহলে সেভ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটুখানি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।